কবরস্থানের পাশে অদ্ভুতধরণের ফুল ছোট থেকে বড় হচ্ছে, আবার সময়ের সাথে রং পরিবর্তন হচ্ছে। এমন দৃশ্য দেখে অবাক হয়ে যান এলাকার মানুষ। কবরস্থানের পাশে একই ধরনের অদ্ভুত ফুল। ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়ে এ পাড়া থেকে ও পাড়া, তারপর ছড়িয়ে পড়ে জেলায়। শুরু হয় দূর দূরান্ত থেকে আনাগোনা। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবন এলাকার বাঁকড়া গাজীপাড়া ঘটনা। সময়ের সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে শুরু হয় মানুষেরও। সবাই এক দৃষ্টিতে দেখেন এবং ভাবেন এটা কি ধরনের উদ্ভিদ। এমন ধরনের উদ্ভিদ দেখে কেউ কেউ ভাবেন এটি হয়তোবা কোনো অলৌকিক ঘটনা। তবে এ বিষয়ে স্থানীয় কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক পুলাক রায়চৌধুরী জানান, আসলে এটি একটি ফান বা ছত্রাক জাতীয় উদ্ভিদ। এটি দেখে আতঙ্কিত বা ভয়ের কোনো কারণ নেই। একইভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য প্রদীপ্ত সরকার জানান, অনেক সময়ের সাথে কিংবা দীর্ঘ সময় যাতায়াত করা হয় না এমন জায়গায় মস বা ফান জাতীয় উদ্ভিদ কিংবা ছত্রাক জাতীয় উদ্ভিদ জন্মায়। এটি তারই একটি প্রজাতি বিশেষ।
সকালবেলা মাছ বিক্রি করতে আসি, শুনলাম সবার মুখে যে একটা এরকম ফুল দেখা যাচ্ছে। আমি বর্তমানে বিশ্বাস করছিলাম না যে কেমন জিনিসটা, তারপরে এসে দেখলাম ফুলটা এরকম। তো ফুলটা যে ছিল, যে আকারে ছিল, তাছাড়া একটু বড় হয়েছে। আর সকালবেলা কালারটি তো সাদা, এখন রৌদ্রের তাপে হোক বা ঈশ্বরের কোনো কৃপায় হোক, ফুলটা দেখছি বাদামি কালার বা বিস্কুট কালার হয়ে গেছে। এবার ফের আমি দেখতে এলাম সবাই আসছে বলে।
স্থান রয়েছে। হ্যাঁ। সেই সকালে উঠে সবাই রাস্তার দিকে সব হাঁটতে চলে আসে, এসে দেখে ওখানে এই ফুলেরটা হয়েছে। সেই থেকে সকাল থেকে লোক আসছে, দেখছে। এই রাস্তা এটা ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে।